খুবই উন্নত মানের সিলিন্ডার, খুবই ওয়েট, এটা অনেক ওজন হবে, অর্থাৎ এটা আপনার ফাটানো সম্ভব না, কখনো এটা ফাটবে না, এত মজবুত করে তৈরি করা হচ্ছে। তো ভালো থাকবেন, পরবর্তীতে পেন্ট করার পরে আবার কিছুটা আপনাদেরকে এই ভিডিওর সাথে চেষ্টা করবো দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমরা এটাকে পুরোপুরি চেক করছি, হাইড্রোটেস্ট সব দিকে লিক যেগুলো ছিল সবগুলাই সারাইছি। সারানোর পরে এগুলা খুব মসৃণ করা হয়েছে, আপনারা দেখতেই পারেন কর্নারগুলো কত সুন্দর, প্রতিটা কর্নার জয়েন্টে জয়েন্টে সম্পূর্ণ মসৃণ করা হয়েছে, কোনো বাজবে না আপনার হাতে। এর পরবর্তীতে ফিনিশিং দেওয়ার পরে আমরা আরেকবার এটাকে টেস্ট করব যেন লিক না থাকে, কারণ অনেক সময় কি ফিনিশিং দেওয়ার পরে ছোটো ছোটো লিক থাকলেও সেগুলো বাইরে হয়ে যেতে পারে। তো ওগুলো চেক করার পরেই আমরা এটাকে ফাইনাল আমরা এটাকে পুটিং করব। পুটিং করার পরবর্তীতে আমরা প্রাইমার পেন্ট করবো, প্রাইমারের পরে এসে ফিনিশিং পেন্ট।